আরে আর ফোন ধরতে তো দেরি করো কেন বুঝলু মিয়া?
আপা আমি কৈফিয়ত দিতে বাধ্য না।
ও মায়া মায়া, এখন তেরা তেরা কথা কোন তো চিকলা বুঝলু মিয়া।
কি হয়েছে আপা, কোনো সমস্যা?
নাচ মানে দাও। হ্যাঁ রে, ফোনে পাইতেছে না কে রে?
আমি একটু বাইরে আছি, আর নাজমার ফোনটা নষ্ট।
ও মায়া মায়া, আচ্ছা হুনো ফজলু মিয়া, আমরা সবাই মিলে গ্রামে আসবো তোমরার বাড়িতে।
আসলে আসবেন, এতে কান্নাকাটি করার কি আছে, এটা তো খুশির খবর।
আমরা একবারে চলে আসো, আমরা লেগে একটু ব্যবস্থা করো ফজলু মিয়া।
হ্যাঁ কেন, কি হয়েছে?
আচ্ছা এত কথা আনো কইতে পারবো না, তুমি আমরা লেগে রুম ঠিক করো।
এত রুম তো খালি নাই।
কি বললা তুমি? রুম খালি নাই?
আপা জানেনই তো আমার অবস্থা ভালো না, বাচ্চা কাচ্চা বড় হইছে, ওকে সবার জন্য আলাদা আলাদা রুম দেওয়া লাগে, আমি এত জায়গা কই পামু?
আচ্ছা কথায় আছে না, আতি জন গাতাত পরে তখন মশাও লাত্তি মারে। খুব লাত্তি মারা শিখছো ফজলু মিয়া না? ভুলে গেছে গা আমি কি তোমরা লেগে কম করছি? এ যখন আমার আসিল তখন তোমরা লেগে আমি করি নাই। আমি ঠিকই চিনছো তোমরা রে, তুই মুখে সামুনান কার বেইমানের ঘরে বেইমান। আমি কি তোরা লেগে কম করছি? হ্যাঁ, যখন আমার আসিল তখন তো বেকার লেগে করছি, তখন তো ঠিকই নিছো, এখন সব ভুলে গেছো গা।
কান্না থামলে চলো খেয়ে আসি, খিদে লেগেছে।
খুব মাছ দিতেছো না? কিদা লাগছে? তুমি গিয়া কাউগা, আমার কাউনে মুখ দিয়া গলাত নামতো না।
আহা, খাওয়ার সাথে অভিমান করে কি লাভ বলো?
তুমি যাও, তোমার কাছ থেকে লাভ ক্ষতির হিসাব নিয়ে আর আমার কোনো দরকার নাই। তুমি গিয়ে কাউগা, তাহলে তোমার প্রেশারটা নেমে যাবো।
আর তোমার ডায়াবেটিস, ইনসুলিনটা দিয়ে দিব।
দেখো সালমা বেগম, গত পঁচিশ বছরে আমরা অনেক বিপদের মুখোমুখি হয়েছি। বিথিকে জন্ম দিতে গিয়ে তুমি তো প্রায় মারাই গিয়েছিলে। কেয়া হলো এই এতটুকু। ডাক্তার তো বলেই দিলেন যে ও বাঁচবে না। তারপর বাড়িতে একটা চুরি হলো, অনেক বড় চুরি। চার পাঁচ বছরের সংসারে যা জমিয়েছিলাম সব গেল। এসব বিপদ কি আমরা দুজনে মিলে মোকাবেলা করিনি? বাধা যত বড় হবে, কঠিন হবে, আমাদের তত শক্ত হতে হবে। না হলে আমাদের মেয়েদেরকে বাঁচাবো কি করে? ওদেরকে তো বাঁচাতে হবে নাকি? চলো।
তুমি কি লাজ লজ্জার মাথা খাইছো নাকি? চলো।
স্যার নিয়ে আসছি।
দাও। ঠিক আছে, যাও তুমি।
সালাম আলাইকুম।
আসসালাম। এবার চোখের সামনে রাখলাম তোমাকে, ফাঁকি দেওয়ার আর কোনো উপায় নেই।
আপা, রাহাত ভাইয়া কি লিখেছে দেখেছিস? চোখের সামনে রেখে দিয়েছি, পালাবে কোথায়?
বড় পা, একবার একটু রাহাত ভাইয়ের সাথে কথা বল না, কিছু তো একটা বল। রাহাত ভাইয়া কিন্তু দেখে ফেলেছে তুই সিন করেছিস, দেখেছিস এটা? কিছু না বললে রাহাত ভাইয়া কিন্তু কিছু মনে করবেন।
যা ইচ্ছে মনে করুক, আমি এখন কিছু বলতে পারবো না।
রানুকে ছবিটা সেন্ড করলাম, সিন করেছে, কিন্তু এখনো কোনো অ্যান্সার করেনি। আশ্চর্য।
আপা, রাহাত ভাইয়ের ফোন। তাহলে কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। হ্যালো রাহাত ভাইয়া, বড় আপা কথা বলতে চাইছে না।
হ্যালো।
কেন কথা বলতে চাইছো না?
না, তেমন কিছু না।
এতদিনও তুমি ভাবছো আমি তোমাকে চিনি না? বাড়ির জন্য খুব খারাপ লাগছে তাই না?
হুম।
তুমি কষ্ট পাচ্ছ, আর আমি নিশ্চিন্তে ঢাকায় আমার অফিসে বসে আছি।
হ্যাঁ, বসে থাকবেন, এখানে এসেও বা কি করবেন? আপনার তো এখানে কোনো কাজ নেই। টেবিলে প্রেমিকার ছবি রাখলে অফিসের লোকজন হ্যাংলা বলবে না?
কান খুলে শুনে রাখো রানু, তুমি আমার প্রেমিকা না, হবু বউ। টেবিলে তোমার ছবি দেখে কে আমাকে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আমাদের সবকিছু গোছাতে হবে। কাল পরশুর মধ্যে হয়তো ভাড়া বাসায় উঠবো। এখন রাখি।
আজকের মতো সাবধান করে দিলাম, এভাবে ফোন রাখলে আমার খুবই রাগ হয়। Be careful.
কেয়া, ফুলের ব্যবস্থা করেছিস বলেছিলাম যে?
হুম, সব জায়গা মতো রেখেছি।
কিসের ফুল?
এটা আমাদের সিক্রেট। হুম,
মেজো আপা, আমার কিন্তু বই রাখার ভালো একটা জায়গা লাগবে, সেটা যে বাসায় হোক না কেন।
পরে যেন আবার বলিস না মেজো আপা যে আমার খেলাধুলার জিনিসপত্র রাখার জায়গা নেই। আমার ট্রফি আর মেডেলেই কিন্তু একটা পুরো সেলফ লাগবে।
এসবের কোনো কিছুই আমার জরুরি না। আমার লাগবে দেয়াল ভর্তি পোস্টার, যেখানে থাকবে দেশ বিদেশের নায়ক আর
আর কি লাগবে বল?
ওয়াসিম। ওনার না আজকে আমাদের বাড়িতে আসার কথা, বাড়ির ঝামেলায় পড়ে সব ভুলেই গেছি আমি। ইস, এখন যদি উনি চলে আসে, নাকি ওনাকে একটা রেস্টুরেন্টে আসতে বলবো।
আজকে অনেক কাজ বাড়িতে, যাওয়া যাবে না।
এমন কি কাজ যে তোরা তিন চারজন মিলে করতে পারবি না মেজো আপা? আচ্ছা ঠিক আছে, আমি বড় আপাকে ডেকে দিচ্ছি দরকার হলে।
রানু আপার মনটা ভালো নেই, দেখিসনি?
হ্যাঁ, রাতভর ফোনও ধরছিল না সেই সময়। আমি এত কিছু জানি না, আমাকে যেতেই হবে। আমি এক্ষুনি ফোন দিচ্ছি।
আমাদের চার বোনকে কি কথা দিয়েছিলি ভুলে গেছিস?
তুই ভুলে গেছিস আপা? ওয়াসিমকে নিয়ে কি বলেছিলি আমাকে? বলেছিলি আমার আর ওয়াসিমের মাঝখানে কখনো আসবি না তুই। আমি জানি না কেন এখনো এত কথা বলছিস, কারণ তুই চাস আমি যেন ওয়াসিমের সাথে দেখা না করতে পারি। কোথায় আছেন? কি, আমাদের বাসার সামনে? ওয়াসিম আমাদের বাসার সামনে। সাবধান, এই বাড়ি নিয়ে কেউ কোনো কথা না বলিস। হ্যাঁ। ইস, ঝর্ণাপাদেরও কিছু জানানো হয়নি। আমার কাপড় চোপড়ের কি অবস্থা, যাই চেঞ্জ করে আসি। মা, কাপড়গুলো সরাও তাড়াতাড়ি।
হুম, ওমায় ওমায়, এই বাড়িতে কি ভিজা কাপড় মেলবা পারুম না?
না মা, মেহমান আসবে। ওয়াসিম ভাই, আপনি আমাদের বাড়িতে এসেছেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আসেন আসেন, আসার আগে একবার ফোন করবেন না?
না, আমি তো বাড়ি চিনিয়ে গিয়েছি, আর ফোন কেন দিব?
আচ্ছা বাবা, এই যে বসো।
আসসালাম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
উনি এটাতে বসবেন? দাঁড়ান, আমি চেয়ার নিয়ে আসছি।
কেমন আছেন? কোনো সমস্যা?
আসলে হয়েছে কি,
এটাতে বসেন। আর এরই মধ্যে একটু ঘেমে গেছেন নাকি?
না না, ঠিক আছে। বেশ আলিশান, তোমাদের বাড়িটা অনেক বড়।
আপনার কাছে বাড়িটা বড় মনে হয়েছে, তাহলে অবশ্যই বড়, তাই না মা?
এই লোক ওয়াসিম খান, দেখে টেখে তো নায়ক মনে হয় না।
হুম, কিন্তু লিলির মাথা তো ঘুরিয়ে দিয়েছে।
এরকম নায়ক কত আসলো আর গেল, দুদিন পরে কোনো খোঁজই থাকে না।
আপনাদের দুজনকেই কেমন যেন লাগছে, কোনো সমস্যা? কিছু হয়েছে?
না না, কুস্তা হয়েছে না, কিছু হয় নাই। ইয়ে বাবা বসো বসো। হ্যাঁ,
আমি এসে আবার তোমাদের ঝামেলায় ফেললাম না তো?
না না, কি যে বলেন না, আপনি আসাতে আমি অনেক খুশি হয়েছি। আপনার কি খবর? কতদিন আছেন এখানে?
এক মাস আছি।
ও বাবা, এতদিন? এ সময়ের মধ্যে তো আপনি বিয়ে টিয়েও করে ফেলতে পারবেন এখানে।
না, সেটা না পারলেও প্রেমটা তো করা যাবে নাকি?
মেয়ে খুঁজে পেয়েছেন?
আলো, কেয়া, এত কাজ রেখে তোরা এখানে কি করছিস?
কেমন আছেন বিথি?
ভালো, বসেন আপনি।
এমন দূর থেকে কথা বলছিস কেন মেজো আপা? কথা বলতে চাইলে এখানে এসে বল না।
আমার একটু কাজ আছে।
আমার সাথে একটু কথা বললে খুব ক্ষতি হয়ে যাবে না আপনার কাজের?
আলো, কেয়া, তোরা যা, ফুলের কাজটা শেষ কর গিয়ে জলদি।
আসার পর থেকে আপনাকেই খুঁজছিলাম।
তাই নাকি? আপনাকে বোধহয় মেজো আপাই দাওয়াত করেছিল আসতে।
বসেন আপনি, আমি চা দিতে বলছি।
আমাকে এড়িয়ে যাচ্ছেন কেন? কোনো সমস্যা?
আপনাকে কেন এড়িয়ে যাব? আসলেই আমি একটু ব্যস্ত।
আমি আসাতে আপনি খুশি হননি, আপনার মন খারাপ দেখে আমি বুঝতে পারছি।
সব কেন নিজের দিকে টেনে নিচ্ছেন? আপনি ছাড়াও পৃথিবীতে আরো একশো একটা কারণ থাকতে পারে মন খারাপ করার।
বিথিকে কি তাহলে ফরহাদ ভাই সবকিছু বলে দিল?
মেজো আপা ছাড়াও আরো মানুষ আছে এই বাড়িতে, তাদের কথা একটু ভাবুন।
আর কি আছে? কার কথা বলছো?
কারো কথা বলছি না।
আচ্ছা এই যে ওয়াসিম বাবাজি, এই এই বিস্কুটটা চাটা খাও। আলিলি একটু এদিকে তো শোন। এই রেহানা আপার ঝর্ণা হেরা কই? হেরার তো কোনো সাড়া শব্দ পাইতেছি না।
আমি তো জানি না, ওরা আজকে বলেছিল সবাই মিলে নাকি বের হবে।
ওরা আবার বাইরে কোন আনে যাইব? মনে হয় হেরার বাড়িতে গেছে না রে।
বললাম তো আমি জানি না।
এই হেরা ফেরত আসুন আগে ওয়াসিম রে বিদায় কর, নাহলে রেহানা আপা আবার আয়া কি না কি কইব, সবচেয়ে বড় অপমান তুই হবি তখন।
আমার অপমান হওয়ার জন্য বাইরের লোক লাগবে না, মেজো আপাই যথেষ্ট।
হ্যাঁ আবার কি করছে?
একটু আগে এসে অপমান করে গেল আমাকে।
কি করছে?
আমাকে তো রাহাত আংটির বাঁধনে বেঁধে দিয়ে গেছে, কিন্তু আমি তো ওকে কোনো কিছু দিয়ে বাঁধতে পারিনি।
মনের সাথে মনের যে বাঁধন, তা কি আর অন্য কিছুতে হয়? তুই রাহাত ভাইকে মনের বাঁধনে বেঁধেছিস।
এই ব্যাগের ভিতর তোর সব জিনিসপত্র দেয়া আছে, এখান থেকে সোজা বেরিয়ে চলে যাবি তুই, ডানেও তাকাবি না বায়েও তাকাবি না। তাহলে তোর বেঁচে থাকাটা আমি একদম অসম্ভব করে ছেড়ে দেব। সেজন্য আমার যা খুশি হতে পারে তাতে আমার কিচ্ছু আসে যায় না।
আপনি আর কোনোদিন আমার সাথে কথা বলেন আর না বলেন, আমি চাই ফরহাদের মতো মুখোশধারীর কাছ থেকে আপনি আপনার নিজেকে নিরাপদে রাখবেন।
সেজন্যই রাহাত ভাইয়ার সাথে ফারিয়ার ওই ছবি নিয়ে ঘটনা ঘটার পরও ফারিয়াকে রাহাত ভাইয়ের সাথেই ঢাকায় পাঠায় ফরহাদ।